বুবলিকে নতুন স্টাইলে দেখে এ কেমন মন্তব্য সুপারস্টার শাকিব খানের মুখ থেকে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে, এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দি দিয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, তো সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন বুবলির লুকটি অস্থির ছিল। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।